সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েলের নজরদারি প্রযুক্তি টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার হামলা চালিয়েছে ইরান, যেটাকে ইসরায়েলের মস্তিষ্ক বলে ধরা হয়, যেখান থেকে গাজা, লেবানন, ইয়েমেন। সম্প্রতি ইরানের ভূখণ্ডে হামলা চলে যাচ্ছে ইসরায়েল, সে বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানের হামলায় আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল, দিশাহারা, চলছে দিকবিদিক সাহায্যের প্রচেষ্টা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরানের হামলায় দিশাহারা ইসরায়েল, চলছে দিকবিদিক ছোটাছুটি। আরো জানিয়ে দিব, ভেনিজুয়েলার কাছে যুদ্ধ জাহাজ মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। এদিকে পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এদিকে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছে মিশরের প্রেসিডেন্ট। এদিকে ইয়েমেনের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। আরো জানিয়ে দিব, ইরানকে সমর্থন করে বিবৃতি দিল উত্তর কোরিয়া। এদিকে ইউক্রেন নিয়ে ট্রাম্পের নতুন সিদ্ধান্ত। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পাল্টা হামলায় তিরিশ ইসরায়েল তিরিশ পাইলট নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভেনিজুয়েলার কাছে যুদ্ধজাহাজ মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার কাছে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য নিশ্চিত করেছেন বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে দেশটির উপকূলে পৌঁছবে তিনটি আজিজ গাইডেড মিসাইল সিস্টেম যুক্ত ডিস্ট্রয়ার। এগুলো হলো ইউএসএস গ্যাভলি, ইউএসএস জেসন ডানহাম এবং ইউএসএস স্পসন। সেই সাথে মোতায়েন করা হবে পিআর মডেলের কয়েকটি গোয়েন্দা বিমান, একটি অ্যাটাক সাবমেরিন এবং কয়েকটি সাধারণ যুদ্ধ জাহাজ। সব মিলে দক্ষিণ কোরিয়ার অঞ্চলে প্রায় চার হাজার নৌ সদস্য মোতায়েন করা হয়েছে, যারা আন্তর্জাতিক আকাশসীমা জলসীমায় কাজ করতে পারবে। শুধু গোয়েন্দা তথ্য আর নজরদারি নয়, বরং নির্দিষ্ট হামলার জন্য লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করা যায় এই নৌযানগুলো। ভেনিজুয়েলার কাছে যুদ্ধজাহাজ মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার কাছে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য নিশ্চিত করেছেন বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে দেশটির উপকূলে পৌঁছবে তিনটি আজিজ গাইডেড মিসাইল সিস্টেম যুক্ত ডিস্ট্রয়ার। এগুলো হলো ইউএসএস গ্যাভলি, ইউএসএস জেসন ডানহাম এবং ইউএসএস স্পেসন। সেই সাথে মোতায়েন করা হবে পিআর মডেলের কয়েকটি গোয়েন্দা বিমান, একটি অ্যাটাক সাবমেরিন এবং কয়েকটি সাধারণ যুদ্ধ জাহাজ। সব মিলে দক্ষিণ কোরিয়ার অঞ্চলে প্রায় চার হাজার নৌ সদস্য মোতায়েন করা হয়েছে, যারা আন্তর্জাতিক আকাশসীমা জলসীমায় কাজ করতে পারবে। শুধু গোয়েন্দা তথ্য আর নজরদারি নয়, বরং নির্দিষ্ট হামলার জন্য লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করা যায় এই নৌযানগুলো। ইরানে হামলা দিশারা ইসরায়েল চাচ্ছে বিদেশি সাহায্য। সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে তেহরানের সমর্থনকে ইসরায়েল খাটো করে দেখছেন বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। এবার যেন সেই কথাই প্রমাণ হলো, কারণ ইরানে ক্ষেপণাস্ত্র ড্রোন প্রতিহত করতে ইসরায়েল বেশ কয়েকটি দেশের কাছে সাহায্য চেয়েছে বলে খবর পাওয়া গেছে। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম বর্দি খবর জানিয়েছে। বার্তা সংস্থা টিআর ওয়ার্ল্ড কেন জানিয়েছে, ইসরায়েল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ইসরায়েল অভিমুখে ছোড়া ইরান ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধের জন্য আন্তর্জাতিক সহায়তা অনুরোধ করেছে এবং অনুরোধটি ফ্রান্স, যুক্তরাজ্য উভয়ের কাছে জমা দেওয়া হয়েছে। সম্প্রচার মাধ্যমটি নিশ্চিত করেছে যে যুক্তরাজ্য ইতিমধ্যেই তেল আবিবের অনুরোধের সাড়া দিয়েছে এবং সহায়তা দিচ্ছে। ইরানের টু প্রমিস ওয়ান এবং টু প্রমিস টু অভিযানের কথা উল্লেখ করে এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, ইসরায়েল ইরানের মধ্যে অতীতে দুটি সংঘর্ষের সময় ব্রিটেন হস্তক্ষেপ করেছিল। এদিকে কে এন এন একজন ফরাসি কর্মকর্তা উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ফ্রান্স ইসরায়েলের সহায়তা অনুরোধ করতে এখনো দ্বিধাগ্রস্ত করছে। সূত্র ইন্ডিয়া টুডে। পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর ঘোষণা দিল উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। সোমবার একটি নৌ ধ্বংসকারী চো হিয়ং পরিদর্শন সময় যুদ্ধজাহাজের অস্ত্র ব্যবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন পাওয়ার পর তিনি এই ঘোষণা দিয়েছেন। কিমের উদ্ধৃতি দিয়ে দেশটির সরকারি বার্তা সংস্থা কেসিএন জানিয়েছে, এদিকে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়া পারমাণবিক উৎপাদন অন্তর্ভুক্ত থাকবে বলে দাবি কিমের। পিয়ংইয়ং এসব মহড়াকে নিয়মিতভাবেই আগ্রাসনের প্রস্তুতি হিসেবে আখ্যা দিয়ে সমালোচনা করে থাকে। খবর বিবিসির। এবার ইসরায়েলকে করা হুঁশিয়ারি মিশরের। গাজা থেকে ফিলিস্তিন জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনাকে রেড লাইন আখ্যা দিয়েছে মিশর। কায়রো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কোন পক্ষই মিশরের জাতীয় নিরাপত্তা কিংবা সার্বভৌমত্বকে ঝুঁকির মুখে ফেলতে পারবে না। খবর সিএনএন এর। সোমবার সিএনএন কে দেওয়া একান্ত সাক্ষাৎকারে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদিয়াত্তি বলেন, ফিলিস্তিন দুর্ভোগ কমাতে মিশর বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কাজ করছে, তবে গাজা থেকে ব্যাপকভাবে ফিলিস্তিনদের দেশান্তর কোনোভাবেই গ্রহণ করবে না, এতে অংশ নেবে না এবং এটি ঘটতে দেবে না। বাস্তুচ্যুত হবে গাজাবাসীর জন্য একমুখী টিকিট, যা শেষ পর্যন্ত তাদের ন্যায্য দাবিতে ধ্বংস করে দেওয়া হবে।
ইয়েমেনের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে হামলা ইসরায়েলের। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, স্থানীয় সময় রোববার জানিয়েছে তারা ইয়েমেনের রাজধানী সানার দক্ষিণে ইরান সমর্থিত হুতিদের ব্যবহৃত একটি জ্বালানি অবকাঠামো স্থাপনাকে কেন্দ্র করে বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো ভারতে জানা যায়, হাজিজ পাওয়ার স্টেশন এই হামলার লক্ষ্য ছিল। সামরিক বিবৃতিতে এই কথা বলা হয়েছে। ইসরায়েলি বাহিনী ইয়েমেনের গভীর একটি জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়েছে, যা হুতি সন্ত্রাসী শাসনের সেবা দিচ্ছিল। তবে বিবৃতি সুনির্দিষ্টভাবে কোনো স্থাপনা লক্ষ্য ছিল না তা উল্লেখ করেনি। হুতিদের আল মাসিয়া টিভি একটি সিভিল ডিফেন্স সূত্রে বরাতে জানিয়েছে, সানার দক্ষিণে অবস্থিত হাজিজ বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানো হয়, তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সূত্র France Al Masirah T V, Times of Israel. ইরানকে সমর্থন করে বিবৃতি দিল উত্তর কোরিয়া। ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে উত্তর কোরিয়া। দেশটির সরকারি বার্তা সংস্থা কেসিএনএ এক প্রতিবেদনে জানিয়েছে, এই হামলায় মধ্যপ্রাচ্য নতুন করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েল এ ধরনের আচরণ ইরানের সার্বভৌমত্বের গুরুত্ব লঙ্ঘন, মানবতার বিরুদ্ধে অপরাধ। এতে আরো বলা হয়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তাই স্পষ্ট করে যে মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা শান্তিগুলো পৃষ্ঠপোষকতায় ইসরায়েলের মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা, বৈশ্বিক শান্তি নিরাপত্তা প্রধান হুমকি। এই পাল্টা হামলার এখন পর্যন্ত ছয় দিন ধরে চলমান রয়েছে। এবার ইউক্রেনকে নিয়ে ট্রাম্পের নতুন সিদ্ধান্ত। ইউক্রেনে মার্কিন সেনা পাঠানোর সম্ভাবনা বাতিল করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ইউরোপীয় নেতাদের সঙ্গে হোয়াইট হাউসের বৈঠকের পর মঙ্গলবার ফক্স নিউজে টকশো ফক্স অ্যান্ড ফ্রেন্ডকে দেওয়া ফোনে সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। ট্রাম্প বলেছেন, আমি প্রেসিডেন্ট, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি। সোমবার হোয়াইট হাউসের ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে রাশিয়ার সঙ্গে যুদ্ধবন্ধ একটি চুক্তি হলে তারপর কিভাবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা হবে তা নিয়ে আলোচনা হয়। ফক্স নিউজের পক্ষ থেকে ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করা হয়, যুক্তরাষ্ট্র কি নিরাপত্তা নিশ্চয়তার অংশ হিসেবে সেনা পাবে? জবাবে ট্রাম্প দৃঢ়ভাবে বলেন, না, তা হবে না। প্রেসিডেন্ট হিসেবে আমি আপনাদের সেই আশ্বাস দিচ্ছি। তিনি আরো বলেছেন, মূল লক্ষ্য হচ্ছে মানুষকে হত্যা বন্ধ করা। আমি শুধু মানুষকে মারতে দেওয়ার জন্য চেষ্টা করছি। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আলোচনায় আরো নমনীয় হওয়ার আহ্বান জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানান, রুশ প্রেসিডেন্ট পুতিন জেলেনস্কি সম্ভব এক ত্রিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন। এ বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, আমি সোমবার পুতিনকে ফোন করেছি, আশা করি তার আচরণ ভালো হবে। যদি না হয় তবে এটি একটি কঠিন পরিস্থিতিতে রূপ নেবে।
ইরানে পাল্টা হামলা, তিরিশ ইসরায়েলি পাইলট নিহত। যুদ্ধে ইরানের প্রতিশোধমূলক অভিযান তিরিশ জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছে বলে দাবি করেছেন ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসাম কাজিমি কোমি। এটিকে ইসরায়েলের সরকারের জন্য একটি বড় আঘাত বলে অভিহিত করেন ইরাকে দায়িত্ব পালন করা সাবেক এই রাষ্ট্রদূত। একটি টেলিফোন টেলিভিশন সাক্ষাৎকারে কেমি বলেছেন, তেল আবিবের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত অনেক বিবরণ সেন্সর রেখেছে। বারো দিনের যুদ্ধে ইরানের অভিযানে তিরিশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এটিকে ইসরায়েল সরকারের জন্য বড় আঘাত বলে অভিহিত করেন ইরাকের দায়িত্ব পালন করা সাবেক এই রাষ্ট্রদূত। এক টেলিভিশনে সাক্ষাৎকারে কমি বলেছেন, তেল আবিব শাসন ব্যবস্থা এখন পর্যন্ত অনেক বিবরণ সেন্সর রেখেছে। বারো দিনে ইরানের এক অভিযানে তিরিশ জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে।